বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে পারিবারিক জীবন কবিতাটি পাঠ করছি। পারিবারিক জীবন। পরিবারের মূল ভিত্তি হলো বিবাহ। বিবাহের মাধ্যমে গড়ে ওঠে পরিবার। স্বামী, স্ত্রী, সন্তান সন্ততি, বাবা মা সবাইকে নিয়ে গঠিত হয় পরিবার। তাদেরকে নিয়েই তৈরি করতে হয় সভ্যতার মূল স্তম্ভ। সেজন্য এই ধর্মে বিবাহ করাকে উৎসাহিত করা হয়েছে। এমনকি চারটি বিয়ের বিষয়েও কোরআনে বলা হয়েছে। তবে তাদের প্রতি সমান আচরণ ও সুযোগ সুবিধা নিশ্চিত করারও বারবার উৎসাহ প্রদান করা হয়েছে। মহান আল্লাহ বলেন, আর যদি শঙ্কা করো যে তাদের মাঝে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না, তাহলে একজনকে বিয়ে করো। করুণাময় আল্লাহ আরও বলেন, হে মানুষ, আমি তোমাদের পয়দা করেছি এক পুরুষ ও এক নারী থেকে। এরপর তোমাদের ভাগ করেছি নানা জাতি ও গোত্রে, যাতে তোমরা পরস্পর পরিচিতি লাভ করতে পারো। পারিবারিক জীবনে সুখী হওয়ার প্রথম শর্ত হলো সুখী বিবাহিত জীবন। বিবাহের পর স্বামী স্ত্রীর মাঝে যে দাম্পত্য জীবন গড়ে ওঠে, তাতে দুজনের মাঝে সমঝোতা ও সহনশীলতা অপরিহার্য। মহান আল্লাহ বলেন, সম্পদ ও সন্তান সন্ততি এ দুনিয়ার জীবনের সৌন্দর্য। মহান আল্লাহ আরও বলেন, হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদের এক ব্যক্তি থেকেই পয়দা করেছেন ও যিনি তা থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন এবং যিনি তাদের হতে বহু নরনারী ছড়িয়ে দিয়েছেন। একজন মুমিন বান্দার বৈশিষ্ট্য হল সর্বশক্তিমান আল্লাহকে সন্তুষ্ট করা। আর এ সন্তুষ্টি লাভ করতে পারবে পারিবারিক জীবনে ইসলামের আদর্শ অনুসরণের মাধ্যমে। মহান আল্লাহ আমাদের সবাইকে পারিবারিক জীবনে ইসলামের অনুশাসন মেনে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।